ওগো আমার পূর্বপুরুষ, আমি পূর্বপুরুষকে রক্ষা করবার জন্য আমি বিবাহ করতে রাজি আছি। আমার পূর্বপুরুষকে আমি রক্ষা করব, যেমন করে হোক না কেন আমি আমার পূর্বপুরুষকে রক্ষা করব। হো গো দেবাদিদেব মহাদেব, তুমি বলে দাও, তুমি বলে দাও এর বিধান কেমন করে হবে, তুমি বলে দাও। জয় শিব শম্ভু।
শান্ত হও, শান্ত হও কিশোর যোগী।
তব চরণে প্রণাম সৃষ্টিকর্তা।
আজ কেন তোমায় এত বিচলিত দেখাচ্ছি?
হে সৃষ্টিকর্তা, আপনাকে কি বলবো আমি? আমার পূর্বপুরুষ ওই বেনা গাছের শিকড় ধরে ঝুলে খেলেছে। আমার পূর্বপুরুষকে রক্ষা করার দায়িত্ব যে আমার, কিন্তু আমি তো মনে স্থির করেছি আমি সংসার ত্যাগী সন্ন্যাসী, আমি জীবনে করিব না বিবাহ। আর আমি যদি বিবাহ না করি তবে আমার ওই পূর্বপুরুষ হবে না রক্ষা।
বড় ভুল করেছি। সংসার ত্যাগী সন্ন্যাসী, ত্যাগ কাহাকে বলে? কর্মকে ত্যাগ বলে না, ত্যাগ তাহাকেই বলে কর্মের আকাঙ্ক্ষা আর আশাকে পরিত্যাগ করা।
হে সৃষ্টিকর্তা, এর উপায় আপনি বলে দিন, আমি কেমন করে রক্ষা করবো আমার পূর্বপুরুষকে?
ওঠো, ওঠো নবীন কিশোর, তুমি ওঠো। তোমার মনে জাগে না আমি আগত প্রজন্ম স্মৃতি রক্ষা করিব, রক্ষা করিব আমার স্মৃতির ছায়া প্রতিবিম্ব। তা তোমাকে এখন দাম্পত্য জীবন অনুসরণ করিতে হবে।
দাম্পত্য জীবন শুরু করতে হবে। কোথায় পাবো আমি, কোথায় পাবো আমি আমার মনের মতন পাত্রী? না না না, আমি এই বিবাহ করতে চাই না।
কেন চাও? আমি তোমায় দেব তোমার উপযুক্ত পাত্রী।
উপযুক্ত পাত্রী? তবে আমি পূর্বপুরুষকে রক্ষার জন্য আমি বিবাহ করতে রাজি। তবে আমি আপনাকে দেব তিনটি শর্ত। সেই শর্ত তিনটি যদি আপনি মেনে নিতে পারেন তবেই আমি করব বিবাহ, নচেত করব না আমি বিবাহ।
বলো, কি তোমার সেই তিনটি শর্ত?
বেশ, তবে শুনুন সৃষ্টিকর্তা, আমার সেই তিনটি শর্ত। আমার নামে জড়তি করে মনে, আমার সঙ্গে যে নারীর নামের মিল হবে সেই নারীকেই করব আমি বিবাহ।
সুন্দর, মিলে গেছে, মিলে গেছে আমার জরৎকারিণীর পাত্র মিলে গেছে।
তোমার এই শর্তে আমি রাজি।
একই সৃষ্টিকর্তা, আপনি রাজি? তবে বেশ, আমার দ্বিতীয় শর্ত, সেই কন্যাকে হতে হবে শিব কন্যা।
সুন্দর, নিয়তির কি কি মধুর নীলা। সুন্দর, দেব দেব কিশোর যুবক দেব, তোমার হস্তে আমি শিব নন্দিনীকেই তুলে দেব।
আমার তৃতীয় শর্ত, সে যদি কোনোদিন আমার অবাধ্য হয়, তাৎক্ষণিক তাকে পরিত্যাগ করে আমি আবার চলে আসব এই গভীর বনানীর মাঝে।
এই হচ্ছে তৃতীয় শর্ত। তা ত্রিলোকপতির কন্যা কখনো একজন যোগিনীর বারতার লঙ্ঘন করিতে পারে না, তাই এ শর্ত তোমার আমি মেনে নিতে পারলাম।
মেনে নিতে পারলেন? তবে বেশ, আমি বিবাহ করব সৃষ্টিকর্তা, আমি বিবাহ করব। আমি সংসার ত্যাগী সন্ন্যাসী, ভেবেছি আমি করিব না জীবনে বিবাহ, কিন্তু না না না, আমার পূর্বপুরুষকে রক্ষা করিবার জন্য আজ আমি করিব বিবাহ। আমি আপনার কথা দিলাম।
এসো কিশোর যুবক, তুমি আমার সঙ্গে এসো।
এলো না, এলো না, এলো না। সৃষ্টিকর্তা ব্রহ্মদেব কোথায় গেছে? স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন তন্ন তন্ন করে খুঁজে আমারই কন্যার জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করতে, কিন্তু এখনো তো সৃষ্টিকর্তা ব্রহ্মদেব ফিরে এলো না। কিন্তু এখন
আসি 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 কৈলাসপতি।
আসুন আসুন হে সৃষ্টিকর্তা। হ্যাঁ বলুন, সংবাদ কি?
সংবাদ অতীব শুভ।
শুভ পেয়েছেন আমারই কন্যার জন্য উপযুক্ত পাত্রের সন্ধান?
পেয়েছি।
বলুন বলুন, পাত্রের নাম কি?
সেই পাত্রীর নাম জরৎকারু মুনি।
কি? জরৎকার মুনি। বাহ, এক মণিবরের সাথে হবে শিবকন্যার বিবাহ, এই তো বড় উত্তম প্রস্তাব। তাহলে তাই হোক ব্রহ্মদেবী, তাই হোক। তবে আপনি যান, আপনি জরৎকারুকে সাজিয়ে নিয়ে আসবেন, আর আমি ততক্ষণ আমারই কন্যা পদ্মাবতীকে সাজন করাতে হবে।
ঠিক আছে কৈলাসপতি, আমি তাহলে জরৎকারুকে সাজিয়ে আপনার নিকট নিয়ে আসি।
আসুন। এই কে কোথায় আছিস? পার্বতীকে পাঠিয়ে দে, সঙ্গে তার সখীগণকে পাঠিয়ে দে। আমারই কন্যার জন্য আজ বিবাহের বিধি করতে হবে।
মহেশ্বর, আজ তুমি আমাকে ডেকেছো মহেশ্বর?
পার্বতী, হ্যাঁ পার্বতী, হ্যাঁ। আমি তোমায় কেন ডেকেছি জানো?
কেন?
আমি বলেছিলাম না আমাদের কন্যা বড় হয়ে গেছে, তাই তার জন্য বিবাহের প্রয়োজন। তাই তো সৃষ্টিকর্তা ব্রহ্মদেব গেছিল স্বর্গ মর্ত পাতালে তন্ন খুঁজে আমারই কন্যার জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করেছে।
ও
তাই আর বিলম্ব না করে বিবাহের বিধির ব্যবস্থা করতে হবে।
ও তা তো বটেই, আজ আমার কন্যার বিবাহের আয়োজন তোমাকে করতেই হবে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই করো পার্বতী, তাই করো। তুমি ততক্ষণ বিবাহের বিধি করো, আর আমি 33 কোটি দেবীকে এই বিবাহ সভায় আসার জন্য তাদেরকে সকলকে আহ্বান করি, কেমন?
বেশ মহেশ্বর।
আজ আমার কন্যা মনসা বিবাহের আয়োজন করতে হবে, তাই তো সকল দেবদেবীকে আজ স্মরণ করব আজ বিধি কর্ম করবার জন্য। লেহ লেহ নিমন্ত্রণ দেবপুরে রায়গণ, বলি আজ বালির হবে অধিবাস। লেহ লেহ নিমন্ত্রণ দেবপুরে রায়গণ, লেহ লেহ নিমন্ত্রণ দেবপুরে রায়গণ, বলি আজ বালির হবে অধিবাস। আর সমস্ত দেবী পাড়াকে স্মরণ করে দেখছি আজ একে একে সমস্ত দেবদেবীরা চলে এসেছে।
মা আমাদের নিমন্ত্রণ করেছে তাই এসেছি মা।
দেবী লক্ষ্মী, হ্যাঁ দেবী লক্ষ্মী, আজ আমার কন্যা মনসা শুভ বিবাহের আয়োজন করতে হবে।
প্রণাম হই মা। তাই?
হ্যাঁ গো, আজ সেই জন্য আজ বিধি কর্ম করবার জন্য তোমাকে স্মরণ করেছি।
সত্যি?
আরে লেহ লেহ নিমন্ত্রণ লক্ষ্মী দেবী রায়গণ, লেহ লেহ নিমন্ত্রণ লক্ষ্মী দেবী রায়গণ, বলি আজ বালির হবে বিবাহ। সরস্বতী রায়গণ লেহ তুমি নিমন্ত্রণ, সরস্বতী রায়গণ লেহ তুমি নিমন্ত্রণ, আজ বালির হবে বিবাহ। স্বর্গপুরে রায়গণ লেহ তোমরা নিমন্ত্রণ, স্বর্গপুরে রায়গণ লেহ তোমরা আজ বালির হবে বিবাহ। শোনো শোনো, আজ স্বর্গপুরের সকল দেবদেবী আজ আমার এই মহল মন্দিরে এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ মা,
তাই সকলে মিলে আজ কি করতে হবে জানো? বিধি কর্ম।
কি করতে হবে মা?
সর্বপ্রথমে আজ আমাদের কলা গাছ পুঁততে হবে, কলা গাছে আলপন দিতে হবে এবং তারপরে হলুদ মাখতে হবে।
আর
সেই হলুদ দিয়ে আজ আমার কন্যার গায়ে হলুদ করতে হবে।
তাই
আর আর কি করতে হবে জানো? ওই কলস নিয়ে আজ জল আনতে হবে, সেই জল দিয়ে আজ বিবাহ শুরু হবে গো। তাহলে চলো আর বেশি বিলম্ব না করে এবার আমরা জল আনতে যাব। আরে স্বর্গপুরে রায়গণ লেহ তোমরা নিমন্ত্রণ, স্বর্গপুরে রায়গণ লেহ তোমরা নিমন্ত্রণ, আজ বালির হবে বিবাহ।
এই দেখো মা, আমরা ঘাটে পৌঁছে গেছি।
চলো, এই তো আজ আমরা ঘাটে পৌঁছে গেছি।
এবার জল ভরে নেব।
এবার জল ভরে নাও সকলে ও গণ মিলে আজ একটু জল ভরে নাও, সকলে উলুর ধ্বনি দাও, শঙ্খ বাজাও। আজ জল ভরতে গেলে আজ আমাদের জল ভরে বিবাহের আয়োজন করতে হবে। এখানে এক মা জননী এসে পূর্ণ 20 টাকা দান করেছে। জয় মা মনসা, যে আশায় দান করেছে মা, সে আশায় মা মনসা তুমি পূর্ণ করো, সদা সর্বদাই রক্ষা করবে। হস্তের শঙ্খ সীমন্ত সিঁদুর চির উজ্জ্বল হোক। তাই নাও, আর সকলে মিলে আমরা জল ভরি, সবাই শঙ্খ বাজা বলে দাও।
চলো মা,
চলো আজ আমরা সকলে মিলে জল ভরেছি যখন, এবার বাড়ি ফিরে গিয়ে বাকি বিধি কর্মগুলো করতে হবে তো।
তাই চলো মা।
চলো চলো, আর সকল রায়গণ একসঙ্গে মিলে চলো।
পার্বতী, পার্বতী
মহেশ্বর,
কোথায় পার্বতী?
আজকে তুমি জানো না, আজ আমার কন্যার বিধি কর্ম
আমি জানি পার্বতী, জানি আজ তুমি বড় ব্যস্ত আছো, কেননা আমাদের কন্যার শুভ বিবাহ।
হ্যাঁ,
আজ এই দিনে তুমি ব্যস্ত না থাকলে হয়?
আর সমস্ত বিধি
তুমি মনে করেছো তুমি একা ব্যস্ত আছে, কিন্তু তুমি জানো না আমি কত ব্যস্ত আছি।
তোমাকে তো ব্যস্ত থাকতেই হবে গো, আজ বড় আনন্দের দিন গো।
হ্যাঁ, আজ দেখো নন্দী ভেঙ্গি কত সুন্দর করে ছাদনাতলা তৈরি করেছে।
হ্যাঁ,
নন্দী ভেঙ্গির ছাদনাতলা কেমন হয়েছে বলো পার্বতী?
খুব সুন্দর হয়েছে, দেখো দেখো।
এই ছাদনাতলায় বসে আমার এই কন্যার হবে আজ শুভ বিবাহ।
হ্যাঁ,
আজ তোমাকে না থাক সে কথা পার্বতী, আজ আনন্দের দিনেই দুঃখের কথা নাই বা বললাম,
কেন, কি এমন সেই দুঃখের কথা?
অন্য কিছু না পার্বতী, অনেক শোক দুঃখের সাথী ছিল আমাদের কন্যা পদ্মাবতী, সে আমাদের ছেড়ে চলে যাবে তো তার স্বামীর ঘরে, স্বামীর হাতটি ধরে, তাই তো।
ও এটাই, হ্যাঁ গো,
কিন্তু আমি তো সৃষ্টিকর্তা ব্রহ্মদেবকে বলেছি লগ্ন প্রায় আগত, এই লগ্ন চলে গেলে আমারই কন্যা যে লগ্নভ্রষ্ট হয়ে যাবে, কিন্তু সৃষ্টিকর্তা ব্রহ্মদেব এখনো জরৎকার মুনিকে সঙ্গে নিয়ে আসছেন কেন?
ওই তো ওই তো আমাদের জামাই এসেছে
এসে গেছি, এসে গেছে।
আসুন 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 আসুন।
গো, বর চলে এসেছে। সকলে মিলে উলুর দাও, শঙ্খধ্বনি দাও, আজ জামাইকে বরণ করে নেব, ঘরে তুলবো। সকলে মিলে উলুধ্বনি দাও গো, আজ আমার ঘরে, আজ আমার কন্যার জামাই হয়ে গেছে, আজ বরণ হয়ে গেছি।
হয়ে গেছে। মা নিতুলা, আই মা আয়, তোর বোনকে সঙ্গে করে।
আয় মা, আইনি আইনি।
হে সৃষ্টিকর্তা, ওদের বিবাহে সুসম্পন্ন করো আপনি।
ঠিক আছে। কোথায় কোথায় সরলা? কন্যাকে সপ্তপাকে।
তাই আজ হবে সাত পাক।
সকল উলুধ্বনি দেবে গো, শঙ্খ বাজাও।
ওরে এক পাক হলো,
এক পাক হলো,
এক পাক হলো,
এক পাক হলো,
এক পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
ওই পাকের সময়
দুই পাক হলো,
দুই পাক হলো,
দুই পাক হলো,
দুই পাক হলো,
দুই পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
দুই পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
তিন পাক হলো,
তিন পাক হলো,
তিন পাক হলো,
পাক হলো,
তিন পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
তিন পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
চার পাক হলো,
চার পাক হলো,
চার পাক হলো,
চার পাক হলো,
চার পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
চার পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
পাঁচ পাক হলো,
পাঁচ পাক হলো,
পাঁচ পাক হলো,
পাঁচ পাক হলো,
পাঁচ পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
পাঁচ পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
ছয় পাক হলো,
ছয় পাক হলো,
ছয় পাক হলো,
ছয় পাক হলো,
ছয় পাকের সময় মনসা ফুল ছুঁড়ে মারিল।
ছয় পাকের সময় মনসা ফুল আমারিল।
সাত পাক হলো,
সাত পাক হলো,
সাত পাক হলো,
পাক হলো,
সাত পাকের সময় মনসা সম্মুখে দাঁড়ালো।
ফুল চুরি
পাকের সময় মনসা ফুল ছুড়ে আমারিল।
আর সাত পাকের সময় মনসা সম্মুখে দাঁড়ালো।
এবার মালা বদল হবে গো, এবার মালা বদল করো। লাজে রাঙা হলো কোনে বহু গো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কোনে, লাজে রাঙা হলো কোনে বহু গো, লাজে রাঙা হলো কোনে বহু গো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। উলুদে উলুদে বাজা শ্বাস উলুদে, উলুদে উলুদে বাজা শ্বাস উলুদে, মালা বদল হবে আজ এই রাতে। লাজে রাঙা হলো কোনে বহু গো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কোনে বহু গো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
হে সৃষ্টিকর্তা, বিবাহের বাকি কর্ম আপনি সুসম্পন্ন করুন।
বসো বসো বাবা, বসো বসো মা। দেখি বাবা, তোমার হাতখানা দাও, দাও মা, তোমার হাতখানা দাও। আজ।
সংসার ত্যাগী সন্ন্যাসী আজ সংসার জীবনে পদার্পণ করেছি, তাই সেই সঙ্গে সঙ্গে আপনারা সকলেই আশীর্বাদ করিয়া যাবেন এবং বিদায় লগ্নে সকলেই চরণ ধুলি দান করে যাবে। ও ধান্তারিণী জবাকুশা বেল্লাপত্রে কন্যাদানি দান অন্তে শুভ লগ্ন পদার্পণে সুসজ্জিতা বিরাজিতে। ওং চদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব মিদং মিদন্তি সর্ব কাক্ষালে গান্ধর্ব মতানু মতানি পুঙ্খাতে কন্যা দানাতি শিবের নন্দিনী আজি হইতে জড়ত কারুর হইল ঘরণী। জয় গুরু। আজ কন্যাকে সাজিয়ে দাও।